শিয়ালদা-রানাঘাট রুটে এসি ইএমইউ লোকাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিল পূর্ব রেল দপ্তর। যাত্রীদের সুবিধার জন্য পূর্ব রেল দপ্তর চেন্নাই ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে নির্মাণ হওয়া একটি এসি ইএমইউ ট্রেন নিয়ে আসে এবং তা পরীক্ষা করে দেখার জন্য শিয়ালদা ডিভিশনে পাঠানো হয়, যা শিয়ালদা থেকে রানাঘাট রুটে চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এই ট্রেনগুলির মধ্যে বেশ কিছু সুবিধাও থাকছে, যেমন ভেস্টিবুল এর সুবিধা থাকছে। এই ভেস্টিবুলের মাধ্যমে যাত্রীরা সহজেই ট্রেনের ভিতরে এক কামরা থেকে অন্য কামরায় যাতায়াত করতে পারবে এবং আরাম বৃদ্ধির জন্য রেকের প্রতিটি কামরাতে রাবার ফ্লোর টপ সহ অ্যালুমিনিয়াম এক্সক্লুডেড মডিউলার লাগেজ তাক। এছাড়াও সমস্ত কামরাতে থাকছে সিসিটিভি সহ জিপিএস ভিত্তিক এলইডি টিভি। শিয়ালদা-রানাঘাট রুটের এই এসি লোকাল ট্রেনের ভাড়া হবে প্রথম দশ কিলোমিটার পর্যন্ত যাওয়ার জন্য মাত্র উনত্রিশ টাকা এবং এগারো থেকে পনেরো কিলোমিটার দূরত্বের জন্য সাঁইত্রিশ টাকা। এমএসটি অর্থাৎ মান্থলি চার্জ হবে পাঁচশো নব্বই টাকা এবং সাতশো আশি টাকা। প্রতিটি ট্রেনে প্রায় এগারোশো আসন সহ সমস্ত ইএমইউ কোচের প্রতিটি পাশে বৈদ্যুতিকভাবে চালিত চারটি ডবল লিপ অটোমেটিক স্লাইডিং দরজা রয়েছে, যা প্ল্যাটফর্মে আসার সাথে সাথেই খুলে যাবে এবং ছাড়ার আগে আবার তা বন্ধ হয়ে যাবে।